ভেবেছিলাম ফেসবুক একটা পেজ খুলি, ভেবেছিলাম ইউটিউবে একটা চ্যানেল খুলি, কিন্তু সে পেজ খুলেও ছিলাম, এখনো আছে, YouTube channel ও এখনো আছে, কিন্তু এখন দেখা যাচ্ছে যে স্ট্রাগল করতে হবে। এখন যে বর্তমান জামানার সময় চলছে, প্রত্যেকেই এখন ইউটিউবার, ফেসবুকার। এর মধ্যে থেকে যে কতটা কষ্ট মেহনত করে নিজেকে ফেসবুকারের যে টিম রবট সেখানে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া এক নম্বর হিসাবে বা দশের মধ্যে খুবই কষ্টকর হয়ে উঠেছে। কারণ এটা যখন ছিল না তখন খুবই ভালো ছিল, যাদের ইচ্ছা শক্তি ট্যালেন্ট ছিল তারা বেরিয়ে গেছে। আর এখন যে সময়, এখন বেরোনো খুবই টাফ, কারণ you Facebook এখন অনেক দিন আগে যে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন করে দিয়েছে, প্রোফাইলটা পেজে পরিণত করা হচ্ছে তা হয়েছে। এখন সবাই পেজ, সবাই পেজ, প্রোফাইল এখন ফলোয়ার সিস্টেম चालू, सिस्टम तो चालू हो गया, अभी क्या काम भी शुरू हो गया। वो लोग क्या बना रहा है अभी, स्टोरी डाल रहा है, फोटो डाल रहा है, वीडियो डाल रहा है, क्या हम भी क्या पॉपुलर होगा, फेमस होगा, यही तो बात, क्या बोलोगे। সবাই এখন ফেমাস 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 হতে চায়, বাড়ি বসে ইনকাম করতে চায়, ফেসবুক থেকে পয়সা পেতে চায়, youtube channel থেকে পয়সা পেতে চায়। এখন আর পরিশ্রম জিনিসটা নেই, পরিশ্রম করব না, এই তো YouTube শিখিয়ে দিয়েছে, ফেসবুক শিখিয়ে দিয়েছে কিভাবে টাকা ইনকাম করতে হয়। আরে ভাই, এটা থেকেও তুমি সময় দাও, এটাকেও সময় দাও, আবার যে নিজের পরিশ্রম মেহনত টার্গেট সেটাকে তুমি সময় দাও। কারণ একটা লক্ষ্য যদি রাখো তাহলে এই জিনিসটা আমি বলবো ভুল। লক্ষ্য ঠিক আছে তোমার, কিন্তু সেটা পরিশ্রমের লক্ষ্য হতে পারে। কিন্তু YouTube Facebook বলো, তুমি দু বছর তিন বছর পরিশ্রম করার পরেও যদি পরবর্তীতে না পাও, রিস্ক এটা, যদি মনিটাইজেশন না পাও তাহলে কিন্তু সময়টা বেকার যাবে। তো এদিকেও তুমি একটি পা রাখতে পারো, তবে এইটটি পার্সেন্ট ভর তোমার যে লক্ষ্য, তোমার যে পরিশ্রমতা, সেইটার দিকে তুমি এইটটি পার্সেন্ট রাখবে। খুবই হাওয়া হচ্ছে এদিকে, তবুও কষ্ট করার সাথে ভিডিও বানাচ্ছি শুধু আপনাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন। যে কথা বলছিলাম যে তুমি যে নিজের লক্ষ্য সেটার দিকে তুমি কিন্তু পা বাড়াও, এটাকে ছাড়বে না অবশ্যই, এটাকেও তুমি আহ।
আস্তে আস্তে টিকিয়ে রাখো, আস্তে আস্তে বাড়াও, প্রতিদিন রেগুলার ভিডিও ছাড়ো, কন্টিনিউ রাখো, চেষ্টা করো, যদি আসে, যদি সফলতা আসে YouTube ফেসবুক, ভালো ভালো কথা, কেন ছাড়বে না? তোমার তোমারও সেই অধিকার আছে, তুমি সেই ফেসবুক চালাতে পারো, তুমি সেই youtube channel খুলতে পারো। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও। যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো বা এই ফেসবুক পেজে নতুন হয়ে থাকো, অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করবেন। Thank you so much.